আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার এলাম নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে আমি এখন কোথায় আছি। আমি এখন মানে বাপের বাড়িতে আছি, বুঝতেই তো পারছো। আমাদের এটা হচ্ছে ছোট্ট কিচেন, মানে আমার মায়ের, আমার মা এই কিচেনটাতে রান্না করে। মাটির উনুন আছে, মা উনুনে রান্না করে। তো যাই হোক, আমার মানে আব্বা গ্যাস ট্যাস নিতে চায় না, প্রচুরই ভয় করে যে গ্যাস নেবো না, গ্যাস বাস্ট হয়ে যাবে, এই হবে, মানে সাবধানে রাখতে হবে। মানে আমাদের গ্যাস এসেছিলো, মানে সরকার থেকে যে গ্যাসগুলো দিচ্ছে ওইগুলো এসেছিলো, বাট আমার মানে আব্বা নেয়নি, আমার মাকে রান্না করতে দিবে না মানে গ্যাসে। তো আমার আব্বাকে বললাম তুমি না নেবে, আমাকে দিয়ে দিবে, আমি রান্না করি তো গ্যাসে, আমি নিয়ে নেবো। কিন্তু একবার এসেছিলো, ওটা এসে মানে ঘুরে চলে গেছে, ওই কারণে এখন আর দিচ্ছে না গ্যাসটা। গ্যাসটা এখন কবে দিবে ওটাও জানি না। আব্বা আবার মানে নতুন করে আবার জমা দিয়েছে যাতে ওর গ্যাসটা এসে নেবে বলে। তো যাই হোক, তো এখন তো এখানেই আছি, বোনের বিয়ে, আর আজকে হচ্ছে বোনের লগন আসবে। তো কাকিমা বারবার তখন থেকে ডাকতে আসছে যে চলো আর একটু ওখানে সব মানে রান্না বান্না করবে, এই করবে। মানে বৌমা কখন থেকে সব ডাকতে আসছে, মানে আমার যে কাকিমা, সেই বোনটার মা, তো ওখানেই যাবো এখন। তো সকাল আজ এখন কটা বাজে জানো? এখন বাজে বারোটা, এ সরি এগারোটা চব্বিশ, মানে এগারোটা পঁচিশ বেজে গেছে। এখন আমি আমার ব্লগটা আরম্ভ করলাম, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। তো চলো, মানে বেলাটা এই কারণেই হলো, অনেকটাই ব্যস্ততার মধ্যে বোনেদের সাথে দিন কাটাচ্ছি, বুঝতেই তো পারছো। আর হচ্ছে গিয়ে ফোনটাও ছেলেরা দিচ্ছিল না, দুই ছেলে আমার ছেলেরাও জিদ করছিল মোবাইল নেবে বলে, ওরা মোবাইল নিয়েছিল, ওই কারণে কোনো কিছু আজকে শ্যুট করা হয়নি। সাড়ে এগারোটা বেজে গেল। তো এখন যাবো কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে অনেক কিছু আজকে রান্না বান্না হচ্ছে, কেননা বোনের আজকে লগন আসবে শ্বশুর বাড়ির ওখান থেকে। তো কাকিমারা কাকিমা ডাকতে এসেছিলো যে চলো আমাদের বাড়িতে, যেতে পারিনি এই কারণে, আমাদের বাড়িতেও কাজ টাজ ছিল, আর আমাদের গোলু সোনার জ্বর হয়ে গেছে আজকে আবার, মানে প্রচুরই গাটা গরম, আমি ওকে নিয়েছিলাম, ওই কারণে যেতে পারলাম না। চলো এখন কাকিমাদের বাড়িতে যাবো। তো চলো কাকিমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, চলো কী কী রান্না হচ্ছে ওটাই দেখাবো। তো এখানে এলাম, এতটাই রোদ গরম, প্রচুর রোদ গরম, প্রচুর মানে ঘুমাট মানে কেমন হয়ে আছে, মানে মেঘলা হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না আর। তো কেমন হয়ে আছে, মানে ঘেমে মানে এক একাকার হয়ে যাচ্ছি, মানে স্নান করার মতো অবস্থা হয়ে গেছে আমার, এতটাই গরম লাগছে। আমি আমাদের ওখানে অনেক মিস করছি, কিন্তু আমাদের ওই রুমটাকে, আমাদের এই ছোট্ট রুমটাকে অনেক মিস করছি এখানে কিন্তু। তো যাই হোক, বোনেদের সাথে ঘুরতে ঘুরতে বেরোবো বিকেলের দিকে, মনটা ফ্রি হয়ে যাবে। তো চলো, তোমার বোনেরা সবাই এখন আছে, চলো কাকিমাদের বাড়িতে যাই। তো এখন যাবো একটু কলে, শাকগুলো এখন ধোবো।
তো আমাকে অনেক ইচ্ছে করছিলো মানে শাক খেতে, শাক চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা মানে তরকারি হবে, ওটা খেতে অনেক ইচ্ছে করছিলো আমাকে। তো আব্বা ওই কারণে নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে কি লাউ শাক দিয়ে একটা মানে চচ্চড়ি হবে, গামাখা গামাখা টাইপের, ওটা রান্না হবে। আর মা ওখানে রান্না করছে উনুনে, আমি যাবো এখন বোনেদের বাড়িতে। তো মা বললো এটা ধুয়ে দে তো শাকটা, ওই কারণে এখন শাকটাকে ধুয়ে নিচ্ছি।
আর শাকটাকে ধুচ্ছে এখানে, আর আছে আমার ভাবি আছে। তো এখানে শাকগুলো ধুচ্ছি আমি, দেরি হচ্ছে। কাকিমা যে কতবার ডাকলো আমাকে, কি গো এসো, কাকিমা ডাকছে।
তো চলো কাকিমাদের বাড়িতে যাই। প্যান্ডেল হচ্ছে কাকিমাদের বাড়িতে এখন, জানো দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ খাটানো আছে, প্যান্ডেল মানে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের কাজ চলছে এখনো। আর বিয়ে ঘরটা এখনো বাকি আছে হতে বিয়েটা না। তো মানে কাকিমাদের বাড়িতে এলাম, এখন রান্না হচ্ছে ছোট্ট কিচেনে, কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে আজকে জানো। আজকে যে লগন আসবে বোনের,
তো বোনের তো আজকে মানে লগন আসবে তো বললাম, ওই কারণে রান্না বান্না আজকে আয়োজন কিন্তু অনেক কিছুই রান্না বান্না হয়েছে। এটা হচ্ছে মাংস কষা হয়েছে, শুধু মাংস দিয়ে আলু দিয়ে, মানে আলু না সরি মাংস কষা হয়েছে। এটা হচ্ছে মানে ভাতের সাথে যাবে, ভাত দিয়ে খাওয়া হবে। আর যেটা ঘুগনি মানে যেটা ই লুচি দিয়ে খাওয়া হবে, ওটা করেছে ছোলার ডাল দিয়ে আলু আর ক্যালেজি দিয়ে, ওটা একটা মাখো মাখো টাইপের গা মাখা টাইপের তরকারি রান্না করেছে একটা হয়েছে। আর এক চিকেন কষা হয়েছে। আজকে রান্নাবান্না অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, জানোই তো আজকে বোনের লগন আসবে। তো হয়েছে কলমি শাকের ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর হচ্ছে যে বললাম মাংস, চিকেন কষা, আলু ভাজা আছে, অনেক কিছু আইটেম হয়েছে। তো যাই হোক সাথে থাকো, সবই দেখতে পাবে বোনের কি হয় মানে লগনের দিন কি কি রান্না বান্না হয়েছে। আর এটাতে ভাত রান্না হচ্ছে, ভাত বসানো হচ্ছে, মানে অনেকই ভাত দেখতে পাচ্ছি, বড় হাঁড়িতে বসানো হলো ভাতটা। তো সব উনুনেই রান্না বান্না হয়েছে।
তো কাকিমা এখন ভাত বসাচ্ছে, আর এইদিকে হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের কাজ চলছে, এখনো বাকি আছে। একবার হয়নি। বোনের বিয়েটা তো এখনো বাকি আছে, এখনো সময় আছে বিয়ের বন্যা। আজকে তো মানে শুধু লগন আসছে, তারপরে এখনো প্যান্ডেল ফ্যান্ডেল সব এইগুলো এখনো বাকি আছে, প্যান্ডেল ফ্যান্ডেল ওইগুলো সব এখনো হবে। তো সাথে থাকো, তো সবই তো শেয়ার করবো একটু আধটু করে, ঠিক আছে।
তো বোনের যে আজকে লগন আসবে না, সব ছেলেদের কি খুশি জানো, সব স্নান করে নিয়ে এসে স্নান করে সবাই রেডি হচ্ছে, কেন ওখান থেকে সব লোকজন আসবে, বোনের লগন নিয়ে আসবে। সব বোনেরা কি খুশি। এখানে একটা এখানে আছে ছোট্ট বোন এটা, আর ওটা হচ্ছে মানে ভাইয়ের মেয়ে।
ছেলেরা এখন সবাই চান করছে এখন, চলো আমি চানটা সেরে নিই। তো এখন যাবো, চলো মানে ওই লোক সবাই তো এসে যাবে এখন কুটুমজনেরা। তো এখন যাবো কাকিমাদের ফ্রিজে যাব। কাকিমা বললো যে ফ্রিজ থেকে একটু মানে শসা আর সব এগুলো যে আছে স্যালাডের জন্যে, ওই স্যালাডের জন্য ওইগুলোকে সব এখন বানাতে হবে। তো চলো ওইগুলোকে এখন ফ্রিজ থেকে সব বের করিয়ে নিই। তো শসা টসাগুলো বের করিয়ে নিই।
তো চলো এখন যাবো ওই কাকিমাদের বাড়িতে, মানে ওই যারা লগন নিয়ে আসবে, আসার কথা ছিল, তো তারা আসছে, এখন রাস্তাতে আছে। তো কাকিমাদের বাড়িতে এসে যে শশাগুলো ফ্রিজ থেকে বের করিয়ে রেখে দিয়েছিলাম, তো ওইগুলো সব এখন বানানো মানে বানানো হচ্ছে। আমাকে ডাকতে পাঠিয়েছিল, কারণ আমি স্নান করছিলাম, ওই কারণে আমি যেতে পারিনি কাকিমাদের বাড়িতে। তো এখন যাব। তো চলো এখন যাব। ওরা সব সবাই বানাচ্ছে, কাকিমা আছে, বোন আছে, নানিরা সবাই আছে। তো চলো ওখানে যাবো এখন কাকিমাদের বাড়িতে। স্নান করলাম, স্নান করে এখন কাকিমাদের বাড়িতে।
তো এই ভিডিওটা হচ্ছে গায়ে হলুদের দিন। সময়ই পাচ্ছিলাম না গো এডিট করার জন্য, যে এডিটিং করব পোস্ট করব, সময়ই পাচ্ছিলাম না। তো যাই হোক আজকে সময় পেলাম, ভাবলাম এডিটিং করে নিই, তো ওই কারণে এডিটিং করলাম এখন।
তো দেখছো এখানে সব এত সব মানে অ্যারেঞ্জমেন্ট মানে ই করা হচ্ছে ওদের জন্য, যারা আসবে তো তাদের জন্য তো অনেক কিছুই সব আইটেম করা হচ্ছে। সকাল থেকে রান্না হচ্ছে, এক ভোর থেকে উঠে গেছে কাকিমারা। তো রান্না বান্না পুরো আমাদের কমপ্লিট। এখন মানে ওদের এতে আছে কখন আসবে, তো এখন আসেনি, এখন এগারোটা সতেরো, একটা সতেরো বেজে গেছে। তো যাই হোক এখানে আমাদের পুরো কমপ্লিট সব কিছু। তো এখন কাকিমাদের বাড়িতেই আছি, আর হচ্ছে গিয়ে সব বানান বানানোর ই করে সব রেডি, এখন শুধু খাওয়ার পালা চলবে এখন। যখন ওরা যখন আসবে এটা খাওয়া দাওয়া চলবে, যাবে। তো কাকিমাদের বাড়িতে এলাম, তো ছেলেকে এখন খেতে দিয়েছে লুচি আর ওই যে একটা তরকারি হয়েছিল চানা মশলার মতো, তো ওই তরকারি দিয়ে ছেলেকে খেতে দিয়েছি, ও এখন খাচ্ছে। তো ওরা এলে সবাই আমরা একসাথে খেতে বসবো। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি কাকিমাদের বাড়িতে, ওটাই আজকে শেয়ার করবো। মা মানে আমার মায়েদের বাড়িতে রান্না বান্না তো হচ্ছেই, এখন কাকিমাদের বাড়িতে কী কী হচ্ছে এগুলোই এখন শেয়ার করবো। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। তো ছোটো ছেলে এখন খাচ্ছে, তো ছেলে খাচ্ছে, ছেলে খেয়ে নিক। আর আমরা অনেকেই এক্সাইটেড কখন আসবে, মানে লগন নিয়ে আসবে। একটা বেশ মানে মনের মধ্যে একটা কেমন হয় না বলো, যে বিয়ে বাড়ি বলে কথা, বোনের লগন আসবে দেখবো, মানে অনেকেই এক্সাইটেড। আমরা আমাদের বাড়িতে সবাই সবাই জিজ্ঞেস করছে, ফোন করছে মানে ছেলের বাড়িতে, কি গো তোমরা কখন আসবে, রেডি হয়ে গেছো, বেরিয়েছো নাকি, মানে প্রত্যেকটা মুহূর্ত খোঁজ নিচ্ছে। হ্যাঁ না, কতটা একটা মানে আমাদের বাড়িতে সবাই কত এক্সাইটেড হয়ে আছে যে একটা বেজে গেল, দেড়টা বাজতে যাচ্ছে, এখনও কেন এলো না, কি হলো না হলো, মানে এটাই সব কাকি পাশের বাড়ির কাকিমারাও জিজ্ঞেস করছে কি রে আর এসে গেছে যারা মানে লগন নিয়ে আসে বলেছিল, তো বলছে না ওরা রাস্তায় আছে, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাদের বাড়িতে ঢুকলো বলে কথা। তো ঠিক আছে বন্ধুরা, অনেকটাই মানে ভালো লাগছে যে বোনের বিয়ে, আর একদিকে দুঃখও লাগছে যে আরেকটা মানে মনে হলো খারাপও লাগছে যে আমার মানে বোন বিয়ে হয়ে চলে যাবে, যেমন আমরাও চলে গেছি মানে বিয়ে হয়ে মানে অন্যের বাড়িতে আমার বোনও চলে যাবে। তো যখন আবার মেলা হবে কোনো কিছু হবে, ফোনে ফোনে বোনেদের সাথে যোগাযোগ হবে। তো যাই হোক বন্ধুরা, আর হচ্ছে কি বোনকে কিন্তু অনেক কিছুই মানে ফার্নিচার দিচ্ছে, তো পরে সব দেখাবো। দেখো এখানে মানে এ আছে, এগুলো সব বোনের বিয়ের গিফট, এইগুলো তো অনেক কিছুই বোনকে দিচ্ছে, পরে দেখাবো এগুলো সব কী কী দিচ্ছে না দিচ্ছে। তো এগুলো একটা পর মানে পরে আরেকটা ভিডিও বানাবো।
তো স্যালাডের জন্য এখানে শসা, তারপর এই হচ্ছে নেবো আর মানে গাজর, সব এগুলো সব রেডি করা হচ্ছে, কেননা চল মানে রাস্তার সামনেই আছে, ফোন করেছিল, তো এই কারণে এগুলো সব রেডি করে নিচ্ছে। বোন আছে এখানে, বোন আছে, আমি আছি, কাকিমারাও সবাই আছে, সব কিছু মানে রেডি করে নিচ্ছে একবারে। বেশি তো আর মানে ইয়ে নেই, সামনাসামনি এসে গেছে ওরা। ফোন করেছিল কাকু যে কোথায় আছেন, কি আছেন না, ওই কারণে ফোন করেছিল। তো বললো যে না কাছাকাছি আছি, বেশি দূরেতে নেই। তো
তো বলেছিলাম না বোনের আজকে লগন আসবে, তো বোনের লগন নিয়ে চলে এসেছে। আর খাওয়া দাওয়া পুরো এখন কমপ্লিট। এখন হচ্ছে তিনটে কুড়ি বেজে গেছে। তো লগন নিয়ে এসেছে বোনের, এখন চলছে মানে সে যারা লগন নিয়ে এসেছিলো তাদের গায়ে রং দেওয়া হচ্ছে এখন। তারা তো নেবে না কিছুতেই, আমরা জোর জবরদস্তি তাদের গায়ে রং দিচ্ছি আমরা সব বোনেরা মিলে। আর তাদের গায়ে যে আমরা রং দিচ্ছি, তারা আমাদেরকে এই অবস্থা করেছে, আমার আমাদেরকে দিয়েছে, মানে বোনেদের গায়ে সবার গায়ে দিয়েছে। তো চলো যাই, এখন লগন নিয়ে এসে গেছে বোনের, সব লগনে কী কী সামান এলো না এলো এগুলো সব দেখাবো, কিন্তু এখন না, ওরা চলে যাবার পরে কাকিমা বললো তখন দেখবে তোমরা সবাই। আমাদের দু বোনের ফেসের অবস্থা দেখেছো কি করেছে মুখগুলোকে। যাই হোক, দু বোনের অবস্থা অনেকই খারাপ। চলো এগুলো এখন মানে ধুয়ে নেবো। ওর মুখে দেখতে পাচ্ছ অনেক দিয়ে দিয়েছে। আর কাকিমাদের বাড়িতে তো প্রচুর মানে ই হচ্ছে। বাইরে লোক কত সুন্দর দেখা যাবে।
তো আমাদের গোলুসোনা যাচ্ছে এখন মামা বাড়ি। তো মামা বাড়ি যাচ্ছে, ভাবি রেডি হয়ে গেছে, আমার ভাই রেডি হয়ে গেছে, আর আমাদের গোলু সোনাও পুরো রেডি যাচ্ছে এখন মামা বাড়ি যাবে। তো ওরা আজকে ফিরে আসবে, বেশ দেরি হবে না। এখন তো মানে কটা বাজে, দুটো আড়াইটার মতো বাজে। তো ওরা এখন যাচ্ছে মামা বাড়ি, ওরা মামা বাড়ি যাচ্ছে। আর আমি যাব এখন কাকিমাদের বাড়িতে যাব, কেন কাকিমা ডাকছে বারবার যে এসো, আমাকে তো ওখানে ডাকছে। আর এখানে মানে ভাইরা সব বাইকে যাচ্ছে, ভাই আর ভাইয়ের মেয়ে আছে, ওখানে গোলু সোনা, ওরা সবাই এখন যাচ্ছে বাইকে। তো ওরা যাচ্ছে যাক, আর আমি এখন চলে যাব কাকুদের বাড়িতে।
তো ভাবি গেল এখন ভাবির বাপের বাড়ি যাচ্ছে, একটু ওরা যাবে চলে আসবে, বিকেলের দিকে চলে আসবে।
তো এখন গোটা মুখ হাতের অবস্থা অনেকই খারাপ, তো চলো মুখ হাতগুলো ধুয়ে নিই। কী অবস্থা, গরমটাও লাগছে প্রচুর। চলো এগুলোকে ধুয়ে তারপরে আসছি, পরিষ্কার হয়ে যাব। প্রচুরই মানে কেমন হয়ে আছে মুখ হাতের অবস্থা। মুখটার অবস্থা যা হয়েছিল, যা গরম, গরমের অবস্থাটা অনেকই খারাপ ছিল। তো এখন ফ্রেশ হলাম, তো এইমাত্র ফ্রেশ হলাম, মুখটাকে মানে ভালো করে ধুয়ে নিলাম ঠান্ডা জল দিয়ে ফ্রিজের। এতটাই ভালো লাগছিল ঠান্ডা জলে ফ্রিজে দিয়ে, তো চুপ কর না, এত এতটাই ভালো লাগছে। তো বোনেরা সব ফ্রে মানে ফ্রেশ হলাম এদের তো। তো ফ্রিজের জল দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। উফ কি গরম, রোদ গরমটা প্রচুর।
তাহলে মোর নানি কিরম করে মাছ কাটো দিল ধর না।
কাকিমাদের বাড়িতে এলাম এখন। এখন সব লোকজন আছে, মানে সবাই যারা এসেছিল ওইখান থেকে ওরা সবাই এখন আছে।
জায়গাটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা। মানে বোন বিকেলে খাওয়া দাওয়া করলাম, তো যারা এসেছিলো বোনের মানে লগন নিয়ে ওরা তো বাড়ি চলে গেল, আর আমি বোন আমরা তিন বোন মিলে এখন বাড়ির দিকে একটু ঘুরতে বেলাম বেরোলাম। না বাড়ি না মানে বাগান, আমাদের সামনেই বাগান আছে, বা আমাদের বাড়ির থেকে সামনেই। প্রচুর হাওয়া দিচ্ছে এই মানে বাগানে এসেছি, মাঠ আছে এখানে দেখো ফুটি লাগানো আছে, মানে সবাই চাষ করেছে, ফুটি আছে, তারপরে কচু লাগানো হয়েছে, গাঠি কচু। আর মেঘটাও দেখছো খুব সুন্দর, অপূর্ব লাগছে মেঘটা। তো আমরা এসে একটু বসলাম, বসে একটু গল্প করব, তারপরে বাড়ি যাব। হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, গাছগুলো নড়ছে বেশ, সিঁড়ি সিঁড়ি হাওয়া দিচ্ছে। আর এইখানটাতে একটা বেশ নরম কচি পাড়া একটা ফুটি হয়েছে দেখো, ওই দেখো সাইডে ফুটি, আর এইগুলো সব ফুটি গাছ জানো। আর ওই সাইডে যে বাগানগুলো দেখছো ওইগুলো সব আমার মামা বাড়ির বাগান, মানে ওই এই এইখানেই মানে কাঁঠাল গাছ থেকে এঁচোড় আমি নিয়ে যাই।
তো এখন বোনেদের সাথে মাঠে এলাম, এত হাওয়া দিচ্ছে মাঠে, অপূর্ব, খুব ভালো লাগছে মাঠে। দেখতে পাচ্ছি এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। বোনেরা সবাই বসে আছে এখানে, বোন আছে, মানে আরও আমার বোন বোনেরা সবাই আছে। তো এখানে এসে বসলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
তো এত পাখি এসেছে, আমরা বসে আছি মাঠে, দেখি প্রচুর পরিমাণে পাখি, কত পাখি দেখেছো? এক গাদা পাখি এখানে, অনেক পাখি। আর আমরা বোনেরা এখানে বসে আছি, দেখলাম পাখিগুলো কিচির মিচির লাগিয়েছে পাখিগুলো। আর সন্ধেও হয়ে আসছে, তো ওই কারণে চারিদিকে মেঘটাও একটু অন্ধকার টাইপের হয়ে আসছে। তো যাই হোক, এখন বাড়ি চলে যাব, আর বসবো না, কেননা আজান দিয়ে দিবে, আজানের সময় হয়ে আসছে। তো যাওয়ার সময় একটু বোন চলে যাচ্ছে আগে, তারপরে আছি আমি। তো এখানে গন্ধরাজ লেবু যেগুলো বলে না, ওই গন্ধরাজ লেবুগুলো হয়েছে, কিন্তু আরও বড় বড় হয়, তো এটা ছোটো সাইজেরই আছে।
চলে নরম নরম
তো যখন বাড়ি যাবো ভাবে দুটো নিয়ে যাব, তো ওই কারণে এখান থেকে গন্ধরাজ লেবু ওঠাবো।
না জেনে নিও লাভ নাই, জেনে বসে নিতে না না
মানে গাছে আছে, প্রচুর পরিমাণে গাছও হয়েছে এখন, তো গাছ থেকেই নেব।
হুম বেশ হাওয়া দিচ্ছে তো চলো এখন বাড়ি যাই, কেননা ছেলেদেরকে কাউকে তো নিয়ে আসিনি।
তো চলো গন্ধরাজ লেবুগুলো একটু নিয়ে নিই। আর এত হাওয়া দিচ্ছে, মানে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু হাওয়ার জন্য কিছু শোনা যাচ্ছিলো না বলে আবার মিউট করলাম, করে আবার ভয়েস ওভার দিচ্ছি।
তো চলো
তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ লেবুগুলো প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু ছোট ছোট, এখনও বড় হয়নি। তার মধ্যে এই দুটো একটু বড় আছে, আর বাকিগুলো সব দেখছো ছোট ছোট, এর থেকে অনেকটাই পরিমাণে ছোট। তো এই কারণে এগুলো নিলাম, গরমটাও আছে, এটাতে করবো মানে লেবুর একটু শরবত বানাবো গন্ধরাজ লেবু দিয়ে, মানে সেন্ড করবে, খেতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, চলো বাড়িতে যাই।
মাঠে গেছিলাম, বোনেদের সাথে ঘুরলাম, তো ঘুরে টুরে এখন মাঠ থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে ফুচকাওয়ালা এসেছে, তো ফুচকা খেয়ে নিলাম, ছোটো ছেলে বড় ছেলে আর আমি করে ফুচকা খেলাম। আর আব্বা নিয়ে এসেছে গরম গরম ল্যাংচা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে সিঙ্গাড়া। তো ছোটো ছেলে একটা সিঙ্গাড়া নিয়ে নিয়েছে, আর এখানে আছে একটা, আর ল্যাংচা নিয়ে এসেছে গরম গরম, মানে মিষ্টিগুলো জানো এত সুন্দর, খুব ভালো লাগছে গরম গরম ল্যাংচা খেতে। মানে এখানে আছি না, মানে কয়েকদিন মানে শুধু ঘুরে ঘুরে দিন কাটাতে হচ্ছে, কোনো কিছু কাজ তো নেই। মানে এখানে এলে তো কোনো কিছু কাজ থাকে না, মা মা ভাবি এগুলো সব সামলিয়ে নেয়, রান্না বান্না বলো কোনো কিছু করতে দেয় না। এমনকি আমি যে মানে মানে স্নান করবো, স্নানের কাপড় জামাগুলো ভাবি মা কেচে নেয়, আমাকে ওইগুলোকেও মানে ধুতে দেয় না, কাচতে দেয় না, সব কিছু মাই সামলিয়ে নেয়। তো ঘুরে ঘুরে দিনগুলো কাটাচ্ছি। তো যাই হোক।